ঢাকায় চলচ্চিত্রে তারকাদের ব্যক্তিগত সম্পর্ক বহুবার হয়েছে আলোচনার কেন্দ্রবিন্দু। বিশেষ করে সুপারস্টার শাকিব খানকে নিয়ে তো নানান আলোচনা চলেই। এবার শাকিবের সঙ্গে নতুন আলোচনায় চলচ্চিত্র নায়িকা মিষ্টি জান্নাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের সঙ্গে একটি ছবি প্রকাশ করে আবারও আলোচনার জন্ম দিয়েছেন এই লাস্যময়ী অভিনেত্রী। ফেসবুকে বুধবার সকালে শাকিব খানের সঙ্গে একটি ছবি শেয়ার করেন মিষ্টি জান্নাত। লেখেন, সেই প্রথমবার, সঙ্গে জুড়ে দিয়েছেন হার্ট ইমোজি। এই সংক্ষিপ্ত বাক্যেই তৈরি হয়েছে রহস্যের জট। অনেকেই ধরে নিচ্ছেন এটি কোনো নতুন সম্পর্কের ইঙ্গিত। গত 2 জুন বিমানে শাকিব খানের সঙ্গে তোলা দুটি সেলফি প্রকাশ করেছিলেন মিষ্টি। সেই ছবির ক্যাপশন ছিল লাভ লাভ, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছিল তুমুল আলোচনা সমালোচনা। তখন থেকেই গুঞ্জন উঠেছিল এই দুই তারকার মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে। এ নিয়ে মিষ্টি জান্নাত সাক্ষাৎকারে বলেন, শুধু সেলফি না, তারা তো পুরো দিন আড্ডা দেন। দেখলেন অনেকেই লিখেছে তিনি নাকি দৌড়ে গিয়ে শাকিব খানকে অনুরোধ করে ছবি তুলেছেন। এসব দেখে খুব বিরক্ত হন। তিনি 27 বছরের একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার যদি ইচ্ছা হয় তিনি তার সঙ্গে ছবি তুলতেই পারেন। এর আগে অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে বিচ্ছেদের পর শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জনও উঠে আসে গণমাধ্যমে। শোনা যায় শাকিব নাকি এবার পরিবারের পছন্দে এক ডাক্তার পাত্রীর সঙ্গে সম্পর্কে জড়াতে চলেছেন। এমন সময় মিষ্টির সঙ্গে তার ছবি সেই গুঞ্জন আরও উস্কে দিয়েছিল।